Hello guys, welcome back to my Facebook blog. বন্ধুরা, আজকে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি হলদিয়া ইনস্টিটিউট অফ টেকনোলজির ঠিক সামনে। হলদিয়া ইনস্টিটিউট অফ টেকনোলজি হলো বেশ নামকরা একটি ইঞ্জিনিয়ারিং কলেজ, যেটা আমাদের হলদিয়াতে রয়েছে। তো হলদিয়া ইনস্টিটিউট অফ টেকনোলজির আজকে তিরিশতম জন্মবার্ষিকী অর্থাৎ ফাউন্ডেশন ডে। তাই আমি চলে এলাম হলদিয়া ইনস্টিটিউট অফ টেকনোলজি। আর দেখো ঠিক গেটের মুখে কি সুন্দরভাবে ডেকোরেশন করেছে। তো আমি এখন ভেতরে প্রবেশ করব। আর দেখো গেট বেলুনটাও বেশ সুন্দর হয়েছে। আর এখন দেখো বন্ধুরা, তমালিকা পন্ডা শেঠ ম্যাডামকে দেখো মাল্যদান করা হয়ে গেছে। আর আর দেখো বন্ধুরা, নিচে এইচ I T লেখা হয়েছে, পুরো গাঁদা ফুল দিয়ে কি সুন্দরভাবে ফ্লোরটাকে ডিজাইন করা হয়েছে। আর উপরের দিকে দেখো সিলিং এও অনেক বেলুন লাগানো হয়েছে। আর গেট বেলুন দিয়ে একটা ছোট্ট গেট করা হয়েছে সিঁড়ির কাছে। চলো বন্ধুরা, এখন আমি তোমাদেরকে উপরে নিয়ে যাচ্ছি। আর সেখানে এস এন বোস হল রয়েছে। আর এস এন বোস হলেই কিন্তু আজকে তিরিশতম জন্মবার্ষিকী পালন করা হবে। তো চলো বন্ধুরা, দেখো আমি এখন করিডোর দিয়ে হেঁটে যাচ্ছি। হলদিয়ার রূপকার ডক্টর লক্ষ্মণ চন্দ্র শেঠ শেঠ মহোদয়ের ছবিগুলো দেখো প্রতিটা প্ল্যাকার্ডে রয়েছে। আর উনি কষ্ট করে এই এইচআইডিটাকে দাঁড় করিয়েছেন। তো চলো বন্ধুরা, আমি এখন কথা বলতে বলতে চলে এলাম হলে। আর দেখো এই মুহূর্তে হলে বেশ ভিড় রয়েছে, সব ইনস্টিটিউটের ফ্যাকাল্টিরা আজকে এসছেন। আর দেখো মেন স্টেজে কিন্তু অলরেডি ডক্টর লক্ষ্মণ চন্দ্র শেঠ এবং তার পরিবার সবাই কিন্তু বসে রয়েছে, সঙ্গে রয়েছেন আশিস লাহিড়ী স্যার। আর চলো এই যে এখন কেকটা তোমাদেরকে দেখাচ্ছি, এটা হলো তিরিশ পাউন্ডের একটা কেক। এটা মিয়ামোড় থেকে অর্ডার করা হয়েছে। আর পুরো হুবহুব এইচআইটির যা স্ট্রাকচার রয়েছে সেইভাবেই একই রকম ভাবে দেখতে লাগছে। আর এখন কেক কাটিং হলো। আর কেক কাটিং হওয়ার পরে আমি একটু ব্যালকনিতে বেরিয়ে আসলাম। আর সন্ধ্যে হয়ে গেছে, দেখো কি সুন্দর গ্রাউন্ড দিয়েও দেখো এলইডি লাইট দিয়ে ডিজাইন করা হয়েছে। তো ফাইনালি আমি চা খেয়ে আবার ভেতরে চলে আসলাম। Haldia Institute of Technology thirtieth annual celebration cake cutting এর মাধ্যম দিয়ে হলো। আর এখন এই মুহূর্তে হলের মধ্যে স্টেজে মেন মঞ্চে শুরু হয়ে গেছে মহিষাসুর মর্দিনী। আর আজকের এই প্রোগ্রাম করেই কিন্তু ছুটির ঘোষণা করা হবে। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখানে এই সব স্টুডেন্ট এবং ফ্যাকাল্টিরা মিলে এই প্রোগ্রাম অর্গানাইজ করেছে। তো চলো মহিষাসুর মর্দিনী প্রোগ্রাম তোমরা দেখতে থাকো। এরপরেও একটা ড্রামা রয়েছে, দেখলে আশা করি তোমাদের ভালো লাগবে। তো তোমরা শেষ পর্যন্ত অবশ্যই দেখো, এইটুকু অনুরোধ রইল। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই সবশেষে একটা লাইক কমেন্ট করে দিও আর শেয়ার করতে ভুলো না বন্ধুরা। তো আজকের মতো tata, bye bye, see you. দেখা হবে আবার পরের ব্লগে।
সত্যেষু বাক্যেষু চকাদন্যা মমূর্তকান্তে অতীব মহান্ধকারে বিভ্রাময়তে তদনল যত্র তথাব্দি মধ্যে তত্র স্থিত।
পরিপাসি বিশ্বম বিশ্বেশ্বরী ত্বং বিশ্বেশ বন্দা ভবতি ভবন্তি বিশ্বাশ্রয়াদ ত্বয়ি ভক্তি।
শব্দাঘাতে ছিন্ন মস্তক পুলঙ্কিত নব আনন্দ জেগে ওঠে নিখিল ভুবন। আনন্দিত অমর বৃন্দ বেদিকে করে অভিবন্দনা।
অসুস্থ স্বামী, ছেলে লেখাপড়া,
সবার ওই এক কিসা। আরে তোর কথা শুনলে তোমার পেট চলবে না। মালটা ছাড়।
এক পয়সাও দেবে না।
এই দেবে কি দেবে না, আপনি বলার কে? সালা এখানে মামুরা পর্যন্ত আমার কথায় চলে। চলবে না।
আর না যাবে, তুমি নিজে গিয়ে ওকে ছেড়ে দিয়ে আসবে, কিন্তু ও তোমাকে এক পয়সাও দেবে না, আর তুমিও ওর গায়ে হাত তুলতে পারবে না।
মাইরি, আরে আপনার কথা শুনলে তো আমার বিজনেস চৌপট হয়ে যাবে।
আরে একটা কথা বুঝছো না কেন, যে একটা মেয়ের গায়ে হাত তুললে তোমার প্রেস্টিজে ড্যামেজ হয়ে যাবে।
আপনি আমাদের জায়গায় শিখছেন কোত্থেকে?
আরে তোমার মামুদেরও মাসি আমি, বুঝলে? আমাদের প্রফেশনে না, ঘুমটা দে, ঘুমটা দে আমাকে, ঘুমটা দে আমাকে।
আচ্ছা দাঁড়াও দিচ্ছি।
আমাদের প্রফেশনে অনেক রকম লোকের সাথে মিশতে হয় জানো? দেখাচ্ছি তোমায়, এটা কি বলতো? আর মিশতে মিশতে বিভিন্ন রকম ডায়লগ শুনতে শুনতে আমরা শিখে ফেলি।
কি চাই করেছে আপনারা, কি কি বললো? এতক্ষণ ধরে অনেক ভুলভাল কথা বলে ফেলেছি, কিছু মনে করবেন না ভাই। বলছি বলছি একটা একটা ছবি তোলা যায় দিদি? ম্যাডাম
তোলা যায়, তোলা যায়, তবে তোমার একার নয়, তোমার আর আমার দুজনের। প্রজেক্ট
চিনাদি, কি হচ্ছেটা কি?
যা বলছি তাই কর।
এটা দিতে হবে তো?
আরে হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই দেখাবে।
ঠিক আছে ম্যাডাম, আমি তাহলে চলি। এই এরিয়ার যে কোনো দরকারে বলিয়েন অ্যাকশন পাপ্পুর কথা। এখানে কুলি হকার সবাই আমাকে জানে। আসি তাহলে ম্যাডাম। হ্যাঁ চলো না।
কিরে প্রজেক্ট, ভয় পেয়ে গেছিলি? হ্যাঁ, এইসব লুম্পেন এলিমেন্টকে কিভাবে সাইজ করতে হয়?
আর বন্ধুরা, প্রোগ্রাম শেষ হওয়ার পরে সবাইকে একটা করে ড্রাই ফ্রুটস এর প্যাকেট আর সঙ্গে মিয়ামোরের একটা টিফিন প্যাকেট সবাইকে দেওয়া হলো। আর আমরা এইভাবে আজকে বেশ মজায় কাটালাম। আর সবাইকে জানাই আগাম আহ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরের ব্লগে।